প্রথমে বলে রাখি, এই ভিডিওটা আমার কাছে ইনফরমেটিভ মনে হলো। আমরা অনেক সময় বাজারে জিনিস কিনতে যাই, বিশেষ করে ছেলেরা জামা কাপড় প্যান্ট কিনতে গেলে কোনটা ভালো ব্র্যান্ডের বা ভালো কোম্পানির সেটা আমরা অনেকেই কম বুঝতে পারি, সেই কারণে ভিডিওটা করা। আজকের ভিডিওটা ছেলেদের জন্য। আমরা বাড়িতে গরমের সময় বিভিন্ন রকমের প্যান্ট পরে থাকি। তো আমার কাছে তিন ধরনের প্যান্ট আছে, মানে তিনটা আলাদা আলাদা কোম্পানির। এটা হচ্ছে হাই ফ্লায়ার্সের, এটা একটু কম দামি, ব্র্যান্ডটা মনে নেই। হাই ফ্লায়ার্সের মধ্যে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানেও লেখা আছে এল সাইজ, টিটি কোম্পানির। এই প্যান্টটাও ভালো। তবে এই তিনটার মধ্যে সবথেকে আমাকে যেটা বেস্ট লাগে সেটা হচ্ছে এই বামচামস কোম্পানির। এই জন্যই বলা। এটার দেখতে পাচ্ছ তোমরা ফিতাটাতেও নামটা লেখা আছে, দুটোতেই নাম লেখা আছে। ইভেন এর নিচেও তোমরা দেখতে পাবে এই যে ডবল এক্সেল বামচামস। এর প্যান্টগুলো এতটাই অসাধারণ হয়, মানে আমি যতগুলো পরেছি বেশিরভাগ সময় আমি লুঙ্গি পরে থাকি। যাই হোক, যখন যখন প্যান্ট পরি তো আমার কাছে যেহেতু বেশি সময় লুঙ্গি পরে থাকি সেই জন্য প্যান্টটা কমই পরি। আর এই তিনটার মধ্যে সবথেকে বেস্ট আমার যেটা লেগেছে বামচামস কোম্পানির এই প্যান্টটা। তোমরা যারা মনে করছো যে না বাড়িতে আমার হাফ প্যান্ট পরার দরকার আছে, সবসময় লুঙ্গি বা ফুল প্যান্ট পরে থাকলে একটা অস্বস্তি বোধ হয়, তো তাদের জন্য বলবো এই কোম্পানির একটা প্যান্ট তোমরা ব্যবহার করে দেখবে, তারপরে বলবে যে আমার কথাটা কতখানি সত্যি ছিল। তো যারা যারা ব্যবহার করোনি একবারও, আমি বলবো এই কোম্পানির প্যান্ট ব্যবহার করতে। কতটা কমফোর্ট, কতটা আরামদায়ক সেটা তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। আর হাটে বাজারেও এরকম কম দামি প্যান্ট পাওয়া যায়, তোমরা সেটাও ব্যবহার করতে পারো, কিন্তু সেগুলো বেশি দিন টেকসই হয় না, খুব বেশি হলে ছ মাস বা এক বছরের মধ্যে ছিঁড়ে যাবে। আর এই প্যান্টগুলো অলরেডি আমার তিন বছর রানিং চলছে, এটাও এটাও। তো সবথেকে কমফোর্ট লাগে আমার এটা বামচামস কোম্পানির যে কোনো প্যান্ট সত্যি খুবই আরামদায়ক, যারা ব্যবহার করেছে তারাই জানে। আর যারা এখনও পর্যন্ত ব্যবহার করেনি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। একবার ব্যবহার করে দেখবে তাহলেই বুঝতে পারবে যে আমি কেন বারবার বলছিলাম এই কথাটা। আর তোমরা এই কোম্পানিরও কাপড় খারাপ না, ভালোই। এই যে লেখা আছে হাই ফ্লায়ার্স। তবে আমার পছন্দ বামচামস। আমি বেশি কোম্পানির ইউজ করিনি, এখন আরও যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলতে পারো। আর এর আগে আরও প্যান্ট ব্যবহার করেছি, কিন্তু আমাকে সবথেকে বেস্ট লেগেছে এটাই বামচামসের এই হাফ প্যান্টগুলো। তো গরমের সময় যেহেতু সকলের বুঝতেই পারছো অনেক অসুবিধা হয়, অস্বস্তি ফিল হয়, বেশি করে আমরা ঘেমে যাই, সেই কারণেই বলা, সেই কারণেই ভিডিওটা করা। যারা এখনও পর্যন্ত ব্যবহার করোনি কিনে পড়তে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।